হাওড়া আমতা রোডে মর্মান্তিক পথ দুর্ঘটনা, মৃত্যু এক বাইক চালকের, আহত এক। হাওড়া জগৎবল্লভপুরের অন্তর্গত মুন্সিরহাট শিবানন্দবাটি পেট্রোল পাম্পের কাছে আজ বিকেল চারটে নাগাদ একটি বাইক দ্রুতগতিতে বড়গাছিয়ার দিক থেকে মুন্সিরহাটের দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে একটি ইলেকট্রিক পোস্টে ধাক্কা মারে। ঘটনাস্থলে বাইক থেকে ছিটকে পড়ে যায় দুজন ব্যক্তি। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, ঘটনাস্থলে মৃত্যু হয় একজন ব্যক্তি ও অন্যজনকে গুরুতর আহত অবস্থায় চিকিৎসার জন্য স্থানীয় জগৎবল্লভপুর হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে জগৎবল্লভপুর থানার পুলিশ ছুটে আসে।
আসছিল পাতিয়াল থেকে, ঠিক আছে, গাড়িটা আসছিল, তার পেছনে আমরা ছিলাম। যেহেতু এসে ডাইরেক্ট মানে গাড়িটা মানে রানিংয়ে ছিল, আসার পর সামনে একটা পোস্ট আছে, এই দেখতে পাচ্ছেন পোস্টটা, এই পোস্টে এসে গাড়িটা ধাক্কা মারলো, মানে স্পট ডেড একজন হয়ে গেল, আর একজনের মানে অলরেডি পা পাটা ভেঙে গেছে এখনও। গাড়িতে দুজন ছিল, একজন পেছনে যে বসেছিল সে স্পট ডেড হয়ে গেছে। গাড়িটা আসছিল কি আমরা এইটা হাওড়ার দিক দিয়ে এইটা যা।
Bureau report, the United India News.